বন্ধুরা, কিছুদিন ধরে আমরা রাজহাঁস খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এই মুহূর্তে আমরা আসছি রাজহাঁস কেনার জন্য। অবশ্যই আমাদের পাশে থাকুন, আপনাদেরকে দেখাবো রাজহাঁস কত টাকা দিয়ে কিনি। এই দেখুন, অলরেডি এখানে পাইলেছি দুইটা দুইটা তিনটা দেখুন। তো এই লোকেশনটা হচ্ছে হবিগঞ্জ জেলা বাহুবল উপজেলা ডুবই বাজার। প্রতি শুক্রবার এবং মঙ্গলবারে বাজারটি বসে। অলরেডি আমরা মুরগের বাজার এবং হাঁস হাঁসের বাজারে আছি। দেখুন দেখুন বন্ধুরা, অলরেডি কিন্তু হাঁসের দর চলতেছে, যে কেনার জন্য প্রস্তুতি চলছে। সাজাদ ভাই এবং আমাদের কাজল ভাই, উনি অলরেডি হাঁস দরদাম করতেছেন। দেখা যাক কয় টাকা দিয়ে ওনারা হাঁসটি কিনেন। কয় কেজি হইব ভাই? কয় কেজি হইব?
আড়াই কেজি
এই হাঁসটা দুই থেকে আড়াই কেজি হবে। দেখা যাক, উনি দাম চাচ্ছেন ষোলোশো টাকা। কত টাকা দিয়ে কিনা যায় দেখা যাক। এই যে আমার ভাই অলরেডি এখানে আসেন। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখতেছেন এই মুহূর্তে হাঁসের দরদাম চলতেছে। দেখা যাক কিনা যায় কিনা। আপনারা দেখেন এই বাজারটি একসময় কিন্তু খুবই জনপ্রিয় বাজার ছিল। লক্ষ্য করে দেখুন এই সম্ভবত এই হাঁসটি হয় নাই। এখন আমি অন্য একটা হাঁসের দ্বারা যাচ্ছি, দেখা যাক অন্য একটা হয় কিনা। এই যে
তিনটা মুরগা একটা মুরগি না ওই যে আমার ভাই
অলরেডি আরেকটা জায়গায় আসছি চীনা হাঁস নেওয়ার জন্য।
এটা চীনারাস
সুপ্রিয় দর্শক, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখন দুইটা হাঁস অলরেডি দেখতেছেন। এর আগে যেটা আমরা দেখছিলাম সেটা দামে আর দরে হয় নাই, এর জন্য আরেকটি আরেকটা জায়গায় আসছি কেনার জন্য। দেখা যাক, সাথে আছেন কাজল ভাই এবং সাজাদ ভাই।
কি ভাই, হাঁস কিনা হইছে না হইছে না? অলরেডি এখন দরদাম চলতেছে, দেখা যাক কি হয়। আপনারা আমার পাশেই থাকুন। এই বাজারটি হচ্ছে হবিগঞ্জ জেলা বাহুবল উপজেলার ডুবই বাজার। প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। তো আমরা আসলে শেষ পর্যায়ে এসেছি, দেখা যাক হাঁসটি কিনা হয় কিনা। অলরেডি আমরা দুই জায়গাতে দেখেছি হাঁসের দরদাম চলছে। আসলে হাঁসের পাইকার ভাই মনে হয় একটু বেশি দাম চেয়েছেন, এজন্য কিনা হয় নাই। দেখা যাক, তারপর আমরা দেখি কি করা যায়।